নমস্কার বন্ধুরা, আমি জ্যোৎস্না মল্লিক, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে জানাই স্বাগত। আমি আজকে নিরামিষ পাতাকপির ঘন্ট রান্না করব। কিভাবে রান্না করি সেই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দেখুন আমি এখানে কত বড় একটা পাতাকপি নিয়েছি, দেখেছেন? পাতাকপিটা আমি কেটে নেব। আর এখানে দেখুন আমি আলু কেটে রেখেছি। পাতাকপিতে আলু না দিলে আবার ভালো লাগে না। এ দেখুন আমি একটু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি পাতাকপিগুলো। কপিগুলো কাটা আমি অত দেখালাম না, ভিডিওটা বড় হয়েছে। আর এক সিট রেখে দিয়েছি দেখুন একটু পাকোড়া তৈরি করার জন্য এটা রেখে দিয়েছি। আলুগুলো আমার কাটা হয়ে গেছে, কপিগুলো কাটা হয়ে গেছে। আর এখন এই কপিগুলো আমি একটু ভাপ দিয়ে নেব। আমি আলু দিয়ে কপি দিয়ে একসাথে ভাপ দিয়ে নেব লবণ হলুদ দিয়ে। এই যে দেখুন আমার লবণ হলুদ দিয়ে ভাপ দেওয়া হয়ে গেছে। অত আর দেখালাম না, যেহেতু আমি গুণাবলী বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি অত দেখালাম না। আলু কপিগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন নিত্য নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন আপনার কাছে অতি সহজে পৌঁছে যাবে। আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। এবার কড়াইটা পরিষ্কার করে আমি একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এই কড়াইতে আমি কিছু চীনাবাদাম ভেজে নেব। চীনাবাদাম একটু দিলে ভালো হয় কপির ভিতরে, যেহেতু নিরামিষ রান্না হবে তো বাদামের কুচি যদি গালে পড়ে বেশ সুন্দর লাগে কিন্তু খেতে। এবার বাদামগুলো নেড়ে চেড়ে ভেজে নেব। একটু চিটপিট করে বাদামগুলো যখন ফুটে উঠবে তখন নামিয়ে নিতে হবে। বেশিক্ষণ থাকলে কিন্তু আবার পুড়ে যায় বাদাম, তাই বাদামটাও একটু খেয়াল করে ভেজে নিতে হবে, অন্য মনস্ক হলে কিন্তু হবে না। দেখুন ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। নিয়ে এই কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো দেখুন লবঙ্গ, দারুচিনি আর এলাচ একটু আস্ত দিয়ে দিলাম তেলের ভিতরে। আর দিলাম তেজপাতা। দিয়ে এবার কিছু গোটা জিরে দিলাম। দিয়ে এবার দিয়ে দেব গাজর কুচি। কিছু গাজর আমি কুচি করে রেখেছিলাম, এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করব। করে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ওই একই সাথে ভাজা হয়ে যাবে একটু। বন্ধুরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব কিছু জানতে পারবেন, আর তা নাহলে কিন্তু মূল্যবান কথাগুলো কিন্তু বাদ পড়ে যাবে। দেখুন এবার এর ভিতরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ হলুদ। আর খেয়াল রাখতে হবে আমি কিন্তু কপি সেদ্ধ করার সময়ও কিন্তু লবণ হলুদ দিয়েছিলাম। আর দিয়ে দিলাম আদা জিরে বাটা। দিয়ে একসাথে আমি একটু কষিয়ে নেব এটা।
মাঝে একটা দিয়ে দিয়েছি টমেটো। টমেটোটা দেওয়ার সময় আমার ক্যামেরাটা অফ ছিল, অফ ক্যামেরায় আমি একটা টমেটো দিয়েছি এর ভিতরে। এবার দিয়ে দিলাম বাঁধাকপি। এই কপিটা কিন্তু সেদ্ধ করেছি, কোনো জল ব্যবহার করিনি। আমি শুধু কড়াইতে দিয়ে একটু নাড়াচাড়া করলে জল বের হয়ে এসেছে, ঢাকা দেওয়া ছিল। দিয়ে দিলাম শুকনো লঙ্কা গুঁড়ো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। নিরামিষ পাতাকপির ঘন্ট এভাবে যদি রান্না করা যায় দারুণ লাগবে। মাছ মাংস ধুয়ে কিন্তু লোকে চেয়ে খাবে। এবার এর ভিতরে দিয়ে দিলাম 1 চামচ চিনি। আর এবার কিছু জেনে নিই গুণাবলীর কথা। বাঁধাকপিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন। এতে রয়েছে রিবোফ্লাভিন, প্যান্টোথেনিক অ্যাসিড, আর আছে থাকে thiamine, vitamin B6, vitamin C ও কে। বাঁধাকপি হাড় ভালো রাখতে সহায়তা করে। বাঁধাকপিতে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ফসফরাস ও সোডিয়াম, যা হাড়ের বিভিন্ন সমস্যা দূর করে। যারা ওজন কমাতে চান তারা নিয়মিত বাঁধাকপি খেতে পারেন। বাঁধাকপিতে থাকে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ। এবার এর ভিতরে আমি একটু গরম মশলা বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। লবঙ্গ, দারুচিনি, এলাচ দিয়ে বেটে রেখেছিলাম, সেটা আমি একটু চারিদিক দিয়ে ছড়িয়ে দিলাম। সালাদের সাথে বাঁধাকপি থাকলে অতিরিক্ত ক্যালোরি বাড়ে না বললেই চলে। বাঁধাকপি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। পাকস্থলীর আলসার ও পেপটিক আলসার প্রতিরোধে বাঁধাকপি বিশেষভাবে সহায়ক। নিয়মিত বাঁধাকপি খেলে ত্বকের সমস্যা দূর হয়, ত্বকে সহজে বয়সের ছাপ পড়ে না। এছাড়া বাঁধাকপিতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যান্সার প্রতিরোধে ও সহায়তা করে। এই সবজিটি থাকে প্রচুর পরিমাণে ভিটামিন কে, যা খেলে ব্রেনের পাওয়ার বৃদ্ধি পায় বা বুদ্ধি বাড়ে। মাথা যন্ত্রণাতেও বেশ উপকারী। পাতাগুলি ছিঁড়ে যদি কপালে বেঁধে রাখেন তাহলে নিমিষে মাথা যন্ত্রণা কিন্তু সেরে যায়। আমাকে যে সমস্ত বন্ধুরা প্রতিনিয়ত উৎসাহিত করছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুদেরকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপলোড হলে নোটিফিকেশন অতি সহজে আপনার কাছে পৌঁছে যাবে।
আমি কম সময়ে কম তেল মশলায় স্বাস্থ্যদায়ক খাবার রান্না করি। দেখুন, আমি আরও সাথে খাবারের গুণাবলী সম্পর্কে আলোচনা করি। তাই আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, একটু হলেও উপকারে আসবে। এবার দেখুন, আমি এই বাদামগুলি এর ভিতর দিয়ে দিলাম। আমরা তো সবাই খাবার রান্না করে খেয়ে থাকি, কেউ কিন্তু আমরা কাঁচা খাই না। তাই দেখুন, এইভাবে যদি রান্না করেন আশা করি খেতেও ভালো লাগবে এবং স্বাস্থ্যসম্মত হবে রান্না এবং পুষ্টিকর খাবার। দেখুন, এভাবে একটু ভালোভাবে আমি মিশিয়ে নেব। আশা করি আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে শুনেছেন। কোনো কথা যদি স্কিপ করে দেখেন তাহলে মূল্যবান কথাগুলো কিন্তু বাদ পড়ে যাবে। এখন প্রায় শীতের শেষ পর্যায়ে পাতাকপি কিন্তু বাজারে এখনো প্রচুর পরিমাণে পাতাকপি পাওয়া যায়। তাই আপনারা এক্ষুনি পাতাকপি এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন। আর তাছাড়া পাতাকপি কিন্তু সংরক্ষণ করেও রাখা যায়। সে ভিডিও না হয় পরে আমি দিয়ে দেবো একটা, যে কিভাবে পাতাকপি আপনারা সংরক্ষণ করে রাখবেন। এখনও তো বাজারে প্রচুর পাতাকপি পাওয়া যায় কম টাকায়। দেখুন, আমার কথায় কথায় আমার রান্নাটা প্রায় শেষের পথে। আমি এবার গ্যাসটা বন্ধ করে আমি এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। দেখুন, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আজ এ পর্যন্ত, নমস্কার বন্ধুরা।